হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই তোমাদের TR Study Club-এ। তো ছাত্রছাত্রীরা, তোমরা যারা যারা 2024 সালে ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ভালো রেজাল্ট করেছ, তোমাদের এগ্রিকালচার কলেজে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি তোমাদের গতকালকেই দেওয়া হয়েছিল। তো এখানে তোমাদের কাউন্সেলিংয়ের মাধ্যমে ভর্তি করানো হবে, তোমাদের মেরিট লিস্ট বের হবে, তো তারপর তোমাদের ভর্তি করানো হবে। তো এখানে তোমাদের কি কি বলা হয়েছে চলো দেখা যাক। 2024-25 ইং শিক্ষাবর্ষে কৃষি ও তৎসংশ্লিষ্ট বিভিন্ন কোর্সে ভর্তি হওয়ার জন্য ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ড এর তালিকাভুক্ত ছাত্রছাত্রীদের প্রথম অনলাইন কাউন্সেলিং এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাউন্ড অফলাইন কাউন্সেলিংয়ের পর পুনরায় অনুমোদিত 20টি বর্ধিত আসনের পরিপ্রেক্ষিতে পঞ্চম বা স্পট রাউন্ড কাউন্সেলিংয়ের জন্য নথিভুক্ত যে সকল ইচ্ছুক ছাত্রছাত্রী রয়েছেন তাদের আগামী 8ই অক্টোবর 2024 মঙ্গলবার সকাল 11 ঘটিকায় কলেজ অফ এগ্রিকালচার লেম্বুছড়াস্থিত প্রেক্ষাগৃহে প্রয়োজনীয় সকল অরিজিনাল কাগজ যেমন admit card, score card, HS marksheet, age proof, PRTC, caste certificate এবং surrender certificate, PWD certificate, ex serviceman certificate, OBC non creamy layer certificate etcetera তোমাদের এই ডকুমেন্টগুলি অরিজিনাল তোমাদের অবশ্যই নিয়ে যেতে হবে তোমাদের সাথে সহ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। তো কলেজের নাম এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কলেজ অফ এগ্রিকালচার ত্রিপুরা লেম্বুছড়া। কোর্স তোমাদের যেটি করানো হবে সেটি হলো বিএসসি অনার্স অফ এগ্রিকালচার। অসংরক্ষিত আসন তোমাদের এখানে 10টি, অর্থাৎ ইউআর ক্যাটাগরির মধ্যে। তো তপশিলি উপজাতি এখানে 6টি আসন রয়েছে, তপশিলি জাতি 4টি আসন রয়েছে, ওবিসিদের জন্য কোনো আসন নেই। মোট বর্ধিত আসন সংখ্যা 20টি এখানে। তো তারপর তোমাদের যেটি বলা হয়েছে, বিভিন্ন মহাবিদ্যালয়ে কাউন্সেলিংয়ের মাধ্যমে নির্বাচিত ছাত্রছাত্রী ভর্তি ও সারেন্ডারের নিরিখে উল্লেখিত আসন সংখ্যার পরিবর্তন হতে পারে। যে সকল ছাত্রছাত্রী পূর্ববর্তী কাউন্সেলিংয়ে নির্বাচিত হয়ে এখন অবধি ভর্তি হন নাই, নির্ধারিত সময়ের পর তাদের মনোনয়ন বাতিল বলে গণ্য হবে। 3 নম্বরে তোমাদের এখানে বলা হয়েছে, নির্বাচিত ছাত্রছাত্রীরা আসন নেওয়ার পর পুনরায় সারেন্ডার করার আর কোনো সুযোগ থাকবে না এবং লিখিত হলফনামার ভিত্তিতে অর্থাৎ রিটেন আন্ডারটেকিং এর ভিত্তিতে আসন বন্টন করা হবে। তো তোমাদের অবশ্যই 8ই অক্টোবর 2024 তারিখে তোমাদের অর্থাৎ মঙ্গলবার সকাল 11 ঘটিকায় তোমাদের উপস্থিত থাকতে হবে কলেজ অফ এগ্রিকালচার লেম্বুছড়াস্থিত প্রেক্ষাগৃহে, তোমাদের সকল অরিজিনাল ডকুমেন্ট সহ। তো আশা করছি ছাত্রছাত্রীরা তোমরা বুঝতে পেরেছ আমি কি বলতে চেয়েছি। তো দেখা হচ্ছে আর একটি নতুন আপডেট নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে রাখো, যাতে তোমরা ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারো।